হ্যাঁ গাইস, আমি কি সমুদ্রে? হ্যাঁ, আমি সমুদ্রে। কারণ আমার মনটা অনেক দিন ধরে খারাপ, আমার মনটা ভালো লাগতেছে না। চিন্তা করলাম আমি আমার বন্ধু আরো চারজন আছে, হেরা হলে কক্সবাজার যাই। অন হঠাৎ করে আমার প্রস্রাব ধরছে, ভিতরে গেলাম প্রস্রাব করতে, দেখি মু একটা জিনিস লেখা, এটা দেখে এমন হাসি উঠলো, নিজের হাসি আর থামাইতে পারতেছে না। এনে লেখা হয়েছে, আপনি হাগুন, মোবাইল টিপবেন না, নিজে হাগুন, অন্যকে হাঁকতে দিন। আর গাড়ির ভিতরে কি তো হয়েছে না হয়েছে এটা আপনারা পরে কইলাম। আমরা সিধা সিধি চট্টগ্রাম আয়া নামছি। কক্সবাজার যাওয়ার উদ্দেশ্যে যখন আমরা উঠছিলাম ময়মনসিংহ থেকে বিজয় সারে, এই বিজয় দিয়ে মনে করেন যে আমরা এসেছি চট্টগ্রাম পর্যন্ত। আর চট্টগ্রামে আয়া আমরা যেই গাড়িতে যাই পরবর্তী ট্রেন এটা ঢাকার থেকে আইব। এর আগে আমরা আজ নামানোর পরে যে একটা ট্রেন পাইছি, এটা পনেরো মিনিট পরেই মনে করেন যে আমরা সাইরা দিব কক্সবাজারের উদ্দেশ্যে। এটার নাম হচ্ছে সৈকত। দুইরা নাইমা গেলাম টিকিট কাউন্টারে, টিকিট কাউন্টারে গিয়া বললাম, ভাই আমরা এই বিষয়, আমরা টিকিট কাটা আছে, এইটা ভিআইপি সিট, আমরা এই ভিআইপি সিটের দরকার না, আমরা সৈকতের একটা মোটামুটি একটা সিট দেন যেটা আমরা বইয়া খালি কক্সবাজার পর্যন্ত যাইতে পারবাম। এটা আমরা বেটারে বুঝায় কইছি, বেটা বুঝায় কনের পরে এটা বুঝছে বিষয়টা, বুঝানোর পরে আমরা দুটা সিট আমরা এটা এক্সচেঞ্জ করে দিছে। ওই যে গাড়িটা দেখতেছেন চট্টগ্রাম স্টেশনতে ছাড়ানোর পরে এই গাড়িটার সেম কালার থাকবো, এই পর্যটন এক্সপ্রেস, যেটাতে আমরা মনে করেন যে কক্সবাজার যাইলাম বলে ভিআইপি সিট দেয়া। যেহেতু আমরা এই সিটটা পাইছি না, আপনারা মনটা খারাপ করে না যায়, আমরা এই সিট দিয়ে যাই, ঠিক আছে। পরে এই বইলাম, বইয়া বাইরের দৃশ্য ভিডিও ভিডিও করতেছি, মনটা চাইলে একটু কারো আশেপাশে বাজার যখন আছে এটা দেখি, দেখতে দেখতে মনে করুন যে আরেকবার দেখি এমন একটা কুয়াশা, মানে সকালবেলা তো আমরা ছাড়ছে, মানে কুয়াশাটা অনেক সুন্দর লাগতেছে। হঠাৎ করে পরে কুয়াশাটা দেখতে দেখতে ভিডিও করতেছি আর চিন্তা করতেছি শালা ভিআইপি সিট তো আমরা এটাতে যাইতেছি যাতে আগে যাইতে পারে। আর আমরা সাথে যারা চারজন যাওয়ানোর কথা ছিল এরা সেইটা দিয়ে আইবো, আর সিট আর পাইছে না, কারণ দুইটা সিট আমি আর আমার বন্ধু কৃষ্ণ আমরা দুইজনে যখন যাইতেছি আমরা সিটটা আছে। পরে এটা দেখতে দেখতে আমরা মনে করেন যে জানলা দিয়ে তাহাই তাহাইতে তাহাইতে বালাই লাগতেছে, মনটা একটু উড়া উড়া মন, বুঝছো নি তো ঘুরতে যখন যাইতাছি একটু চিন্তা ভাবনা করতেছি, বালাই লাগতেছে, নিজেরও ভিডিও করতেছি, চারিদিক দিয়ে দেখতেছি কিতা আছে না আছে, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছি। যাই গেছি যখন ঘুরতে, আরেকজন বেটা পিছে বসে সেলফি তুলে। আপনারা এর মধ্যে একটা সতর্কবার্তা দিই, আমরা এর মধ্যে যে মানে পর্যটন সৈকত দিয়ে যখন আমরা যাইতাছি, এই ভিআইপি টিকিট যখন বাদ দিয়ে এই টিকিট যখন আগে লইছি, এই যে একটা জিনিস দেখাইতাছি, এটা হইছে গিয়া যারা মনে করেন টিকিট পাইতেন না, কার হয়ে যাবেন বয়ে যাবেন, দরজার সামনে যারা বইবেন ভুলেও পাইন আপনারা এই যে এমনি সামনে দিয়া বইয়া ঠ্যাং ঝুলাইয়া রাখুন। এই যে একটা জিনিস দেখাই আপনারা খালি খুব খেয়াল করে দেখবেন, আমরা রামু স্টেশনে একবার মানে দাঁড়া করাইছে, আমরা এনে দাঁড়াইছিলাম। এই যে দেখতেছেন প্ল্যাটফর্মের সাথে কিন্তু একবারে বগিটা লাগিয়ে রয়েছে। যদি আমরা বাই চান্স আমরা এনে ঠ্যাং দিয়ে ঝুলায় রাখুন, আমরা পাও দুটা কিন্তু থাকতো না আস্তা, এনতে কিন্তু তুই যাওয়া। পরে আইসা কথা কইতে কইতে আমরা আরেকবার কক্সবাজার নাইমা বসছি। কক্সবাজার নাইমা আমরা স্টেশন থেকে আড়া ধরলাম। আর স্টেশন দিয়ে মনে করেন যে নাইমা যে সময় আমরা ভিডিওটা করতেছি, স্টেশনের শামুক এরিয়াটা ঝিনুক এরিয়াটা খুব সুন্দর লাগতেছে ভিডিওটা। মনে করুন যে আমরা অনেক প্রথম প্রথম গেছি তো ভিডিও না করলেই না, সবাই যখন দেখি ছবি টবি তুলতেছে, ভিডিও মিডিও করতেছে, এরপরে আমরা একটু ভিডিও মিডিও করলাম। ভিডিও মিডিও কইরা মনে করুন যে চারিপাশে উটো মোটো সব দাঁড়ায় রয়েছে, একজনে ডাকতেছে কই যাইবেন, আহ্বান যায় লয়ে যাই। আমরা এটা বাদ দিয়া ওই যে আমরা ভিডিও মিডিও করতেছি, আমিও ভিডিও করতেছি, আমার বন্ধুও ভিডিও করতেছে, সাথে দেখি মাদ্রাসার স্টুডেন্ট এরাও আইছে। পরে আমরা সবকিছু বাদ দিয়া হোটেল মোটেলে খুঁজনের চিন্তা ভাবনা করে আমরা হোটেলের সামনে আইলাম। কক্সবাজারের সামনে মনে করেন যে বিশাল বিশাল হোটেল, এন থেকে বাচ্চা বুচ্চা মনে করেন যে আমরা একটা হোটেল সিলেক্ট করলাম। দুইজনে যখন একটা রুমে থাকবো আর হেরা চারজন থাকবো দুই রুমে।
আমরা এখন ডাকাইতে যাইতেছি, খিদা লাগছে। তুমি কও। Oh my God.
অহন আমরা খাইতাম যখন যাম, আমরা বাইরনের সময় লিফটে দেয়া যখন বাইরে আম, অহন আমার বন্ধু এই সাইডে দেয় ওয়াইফাই লেখা আছে, এই ওয়াইফাই স্ক্যান করে হ্যাঁ এনে মনে করুন যে মোবাইল কানেক্ট করবো। যেহেতু আমরা এনে দুই দিন থাকবাম, রাইতে যখন থাকুন লাগবো দুই দিন, তাহলে আমরা যখন রুম ভাড়া লইছি ওয়াইফাইটা কানেক্ট করানোর লেগে এনে দেওয়া আছে না, এনে কানেক্ট করবো। আর এর মধ্যে লিফটটাও খুললে আছে, এই লিফটটা খুললে যখন যাওয়ানোতে আমরা ভিতরে ভিতরে ঢুকে পড়ছি। আর নতুন নতুন কক্সবাজার আইলে ব্যাগ কিছু ভিডিও করানোর মন চায়, বুঝছনি তো। আমরা যখন গ্রাম থেকে আইছি ময়মনসিংহ শহর থেকে, তখন কক্সবাজার আইলে আমরা একটু মোটামুটি গ্রামই তো, এর লিগে মনে করেন যে ভিডিও করলাম লিফটের ভিতরে উঠটা। খাওয়া দাওয়ার শেষ করে বিকালবেলা যখন আমরা একটু বাইরে হইছি, সমুদ্র যখন দেখতে আইছি, আজকে তো আর গোসল করতাম না, সন্ধ্যে হয়ে যাবো একটু পরে, এর লেগে আর মনে করেন যে খালি ঘুরছি, ঘুরে টুরে একটু দেখলাম, নিজেরা ভিডিও মিডিও করলাম, বুঝুনি তো। নতুন নতুন কক্সবাজার আইলে কত কিছু। এই দিন আর গোসল টুসল করছি না, খাওয়া দাওয়া শেষ করে আমি আর আমার বন্ধু দুজন একটু আডাআডি করলাম। এরপরও মনটা মানাইতারছি না, সমুদ্রের পানি দেখা একটু নাইমা পাউডি হইলেও ভিজাইছি, বুঝুনি তো। আইসি যখন ঘুরতাম একটু পাউডি না ভিজাইলে হয়, মানছে তাও দেখি বিহালবেলা গোসল করতেছে। এই ঠান্ডা লাগে সর্দি লাগে মনে করেন যে জ্বালা পরে যদি বাইরে হরে এমনি নাকটা বন্ধ আছে, এরপরও পাউডি ভিজাইছি। কিতা করবাম, চারিদিক দিয়ে পানি দেখে মনটা আমার বইরে আছে, জোরে উঠছে একবারে। পরে যেটা আমার ঠান্ডার কাপড় এটা আমার মনে করেন যে গলার সাথেই আছে না, এটা কইলা কান্দো রাখা ভিডিও মিডিও করতেছি, চারিদিকের আকাশ পানি বাতাস মানে আবে যাবে যা আছে সব দেখতাছি। কক্সবাজারের ভিতরে সমুদ্র সৈকত দেখলে চোখটা এমনি জুড়ায় যায়। আর যেই বিচে আমরা আছিলাম এটার আশেপাশে মনে করেন যে ওই সুগন্ধা বিচ আছে, লাবণী বিচ আছে, সব দিকে ঘুরছি, ঘুরে ঘুরে খালি পানি আর পানি। আর এখানে বিরাট মানুষ থাকে এই সাইড ভাই, ঠিক আছে। আমরা আর একখানো যেটার মধ্যে পরবর্তীতে যে ভিডিও আইব এটার মধ্যে দেখতে পারবেন কক্সবাজারের মেরিন রোড ড্রাইভ যেটা আইব, মনে করুন যে অনেক সুন্দর সুন্দর, সামনে আমরা পরবর্তীতে ভিডিওতে ওইটাও দেখাইম। আজকে খালি এই কক্সবাজার আমরা কেমনে ট্রেন দিয়ে আইছি আর কোন ট্রেন মিস করে কোনটা দিয়ে আইছি এটা আপনারা দেখানি লাগে এই পর্যন্ত ভিডিওটা করলাম। আর মোট কথা ভাই, সমুদ্রের পানি যে সময় গায়ে আমরা ফাওটার মধ্যে লাগবো, অমায়িক একটা সৌন্দর্য লাগবো, ঠিক আছে। পোলাপান অনেক সুন্দর সুন্দর করে খেলে, পোলাপান খালি খেলতেছে, পানিতে নামতাছে, উঠতাছে, ডুবাইতাছে, এই পর্যন্তই আর কি। খালি এটি আচানক দৃশ্য দেখলাম আর কি, নতুন নতুন কক্সবাজার আয়া জীবনে ফুইলা আইছি তো বুঝছি না, খালি পানির ভিডিও করে মোবাইলটা ওরা বইরে আছি, ছবিও তুলছি, কি লাগা ছবি যে তুলছি রে ভাই বিশ্বাস করতাই না আপনারা, এইটা দেখাই পারতাছি না, ছবি দেখাম কুম্বালা। ঠিক আছে ভাই, আপনারা এই ভিডিও দেখতে থাকুন আর ভিডিও উপভোগ করতে থাকুন, সামনে আরো নতুন ভিডিও আইব। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী নতুন ব্লগে। এই পর্যন্ত সবাই থাকুন, সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।